হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি, কিন্তু প্রচণ্ড গরম হচ্ছে। সেই গরমের মধ্যে আমি এখানে শর্টস বানাতে এসেছিলাম, তো শর্টসটা বানিয়ে নিয়েছি। নিয়ে ভাবলাম এক ভাই আমাকে কমেন্ট করেছে, তো সেই কমেন্টের উত্তরটা দিতেই আমি এসেছি। এক ভাই আমাকে কমেন্ট করেছে যে আমি একটা ঈদের যে গান চলছিল সালাম করার, ওই গানটার মধ্যে আমি বাহাত ব্যবহার করেছি, কিন্তু আমি ওটা বাহাত কিন্তু ব্যবহার করিনি, আমি ডান হাতই ব্যবহার করেছি। তো ক্যামেরার অ্যাঙ্গেলটা ওরকমই পড়েছে, তো একটু ভালো করে যদি লক্ষ্য করেন আর বোঝেন তাহলে বুঝতেই পারবেন যে আমি ডান হাত দিয়েই সালামটা জানিয়েছি। তো ওনার হয়তো একটুখানি মানে বুঝতে অসুবিধা হচ্ছে, তো তার জন্যই আমি এটা উত্তরটা ভাবলাম দিয়ে দিই ওই ভাইয়ের জন্যেই। আর ভিডিও আমি এখন বেশি বড় করব না, কারণ হচ্ছে প্রচণ্ড গরম পড়েছে, এখানে বসতে পারছি না, হ্যাঁ এত গরম পড়েছে। আর এই গরমে সবাই মানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবার প্রথমে যেটা আমি বলি বারবার, সবার প্রথমে হচ্ছে শরীরের দিকে সবাই লক্ষ্য রাখবেন। আর হচ্ছে ওই ভাইয়ের কমেন্টের উত্তরটা দেবো বলেই আর কি আমি ভিডিওটা ছোট করে একটা বানালাম। আর সবাই যদি এরকম কমেন্ট করেন তো আমি কমেন্টের উত্তর কিন্তু দেবো। তো এখানেই শেষ করছি, টাটা বাই, সবাই কিন্তু ভালো থাকবেন।